আসসালামু আলাইকুম। আমি নতুন আরেকটি ফ্ল্যাট বিক্রির জন্য নিয়ে এসেছি, উত্তরা সেক্টর তিন, চমৎকার লোকেশন। আমি সম্পূর্ণ ফ্ল্যাটটি আপনাদেরকে ঘুরে দেখাবো। এটা হলো মেন গেট বি ওয়ান। এটা হলো লিফট, বেশ ভালো। মেন গেট খোলার পর এটা হলো ড্রয়িং স্পেস, সুবিশাল ড্রয়িং স্পেস। তার সাথে একটা বেলকনি আছে, জানালা আছে বড় বড়, তিনটা জানালা আছে। সামনে রোড সাইড। এটা হলো থার্ড বেড বা গেস্ট বেড বলতে পারেন। এটার সাথে একটা জানালা আছে। এটা হলো অ্যাটাচ টয়লেট। টয়লেটটা বেশ বড়, সম্পূর্ণ ফিটিং পরিবর্তন করা। খুব সুন্দর ফ্ল্যাটটি। টাইলস বত্রিশ। এটা হলো ডাইনিং স্পেস আর লিভিং স্পেস একসাথে। তার সাথে একটা জানালা আছে বিশাল বড়, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হলো রান্নাঘর, তার সাথে একটা জানালা আছে। এই পাশে ভয়েড। রান্নাঘরটি বেশ বড়, তিতাস গ্যাস কানেক্টেড। কেউ চাইলে ফিশ ক্যাবিনেট করে নিতে পারে। অনেক বড় স্পেস আছে। এটা হলো একুশশো পঞ্চাশ স্কোয়ার ফিট, রেজিস্ট্রেশন হবে। ডেভেলপার বিল্ডিং ফর ফিউচার। এটা হলো কমন টয়লেট, সম্পূর্ণ ফিটিং পরিবর্তন করা, নতুনের মতন। বিল্ডিংটা হ্যান্ডওভার হয়েছে দুই হাজার পনেরো সালে। এটা হলো সেকেন্ড বেডের সাথে অ্যাটাচ টয়লেট, বেশ বড়। এটা হলো সেকেন্ড বেড, অনেক বড়, সুবিশাল বড়, পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস। আপনাদেরকে আরেকটু ভালোভাবে ঘুরে দেখাই। বিশাল বড় ফ্ল্যাটটি। এটা হলো তিনটা বেড, চারটা বাথরুম। এটা হলো মাস্টার বেড, এটার সাথে একটা বেলকনি আছে বিশাল।
এটা হলো অ্যাটাচ টয়লেট মাস্টার বেডের সাথে, সম্পূর্ণ ফিটিং পরিবর্তন করা। এটা হলো বেলকনির সাইড। তিনটে অ্যাটাচ বাথরুম, একটা common bathroom, dining dining separate. একুশশো পঞ্চাশ স্কোয়ার ফিটের ফ্ল্যাট। আশা করি ফ্ল্যাটটি সবার ভালো লাগবে। ডেভেলপার করছে বিল্ডিং ফর ফিউচার। আর বিল্ডিংটা হলো ফার্স্ট ফ্লোর, ফার্স্ট ফ্লোর হলেও কোনো শব্দ হয় না। আমি আরেকটু ভালোভাবে আপনাদেরকে ঘুরে দেখাইতেছি। Master bed, second bed, common toilet, আর চমৎকার লোকেশন সেক্টর তিন। ছয়তলা বিল্ডিংয়ের দুই তলায় সেল হবে। ইউজ ফ্ল্যাট হলেও ভেতরটা সম্পূর্ণ নতুনের মতন, আর কাগজপত্র আপডেট আছে। এটা হলো ডাইনিংয়ের সাথে রাস্তা, সামনে ষাট ফিট রাস্তা আছে। সুন্দর একটি ফ্ল্যাট। আপনাদেরকে আমি আর একটু ভালোভাবে ঘুরে দেখাই। জমির পরিমাণ সাড়ে সাত কাঠা, ডবল ইউনিট। আর কেউ যদি ফ্ল্যাটটি ভিজিট করতে চায় দয়া করে স্ক্রিন নাম্বারে ফোন দিতে পারে। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।